সালামু আলাইকুম, নিউ বাংলা চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমরা একটি পান বরজের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। যারা পান বরজ পছন্দ করেন তাদের সবাইকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আর যারা আমার এই ভিডিওটাকে ভালো লাগবে এবং গ্রহণ করবেন তারা সবাই আমার এই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশেই থাকবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবে পারে আমার এই নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ দিতে। আপনাদের সাড়া পেলে আমরা আরও নতুন সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারবো। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আশা নয় বিশ্বাস সবাই আমার এই চ্যানেলটিকে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবই পারে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তো ভাই, যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের দেখার উদ্দেশ্যে, আপনাদের মনোরঞ্জনের উদ্দেশ্যে, আপনাদের জানার উদ্দেশ্যে আমার এই ভিডিওটি করা। তো আপনারা যদি সামান্য একটু উপকৃত হতে পারেন, এতে আমার সাকসেস। তো আপনারা যদি এখান থেকে কোনো উপকৃত হন, তো আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিবেন। যদি আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবে যদি আমি উৎসাহ পাই, আরও নতুন নতুন ভিডিও বানাতে পারবো। তো সেই পর্যন্তই আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসায় শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।